বিশেষ এই অপশনে AC চালালেই প্রায় সত্তর শতাংশ কমে যাবে বিদ্যুৎ খরচ। দশ থেকে বারো ঘন্টা AC চালিয়েও বিল আসবে নামমাত্র। রিমোটে থাকা কোন অপশনটি এত বিদ্যুৎ সঞ্চয় করবে? দেরি না করে এখনই জেনে নিন। প্রচন্ড গরমে উত্তরোত্তর এসির চাহিদা বাড়ছে, কিন্তু এসি ব্যবহারের ক্ষেত্রে সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো বিদ্যুতের বিল। আর সে কারণে সকলে এসি কেনার পর খরচ কমানোর রাস্তার খোঁজ করেন। তবে এই ভিডিওতে আপনাদের এমন একটি টিপস দেব যা মানলে হু হু করে কমবে কারেন্টের বিল। যদিও ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসির মধ্যে কিন্তু ফারাক রয়েছে, তা হলো কম্প্রেসার নিয়ন্ত্রণ ক্ষমতা। ইনভার্টার এসির কম্প্রেসার ঘরের তাপমাত্রা অনুসারে এর গতিকে নিয়ন্ত্রণ করে। যেমন ঘর ঠান্ডা হয়ে গেলে কম্প্রেসারের গতিও কমে যায়, ফলে বিদ্যুতের খরচ কমে। তবে নন ইনভার্টার এসিগুলি কিন্তু অন অফ মোডে থাকে, ফলে অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। কিন্তু এসি ডায়েট মোডে চালালে বিদ্যুৎ অনেকটাই কম খরচ হয়। কি এই ডায়েট মোড? এটি মূলত ইনভার্টার এসির বিশেষ বৈশিষ্ট্য, যেটি ইকো মোড বা ডায়েট মোড হিসেবে পরিচিত। অনেক ব্র্যান্ডে এই মোড চালু থাকলে এসির কম্প্রেসর ধীরে ধীরে চলে এবং প্রয়োজন অনুসারে ঠান্ডা হয়ে যায়, ফলে বিদ্যুৎ খরচও প্রায় সত্তর থেকে একাশি শতাংশ কমে যায়। তাই রিমোটে ইকো বা ডায়েট অপশনটি চালু রাখা ভালো, কারণ এটি চালু করলে এসি স্বয়ংক্রিয়ভাবে চলতে শুরু করবে। পাশাপাশি ঠান্ডা যাতে বেরিয়ে না যায় সেজন্য ঘরের দরজা জানলা বন্ধ রাখতে হবে এবং নিয়মিত ফিল্টার পরিষ্কার করতে হবে। উল্লেখ্য, এসি সর্বদা কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে চালানোই ভালো। সেই সাথে এটি রাতে বা সকালে ব্যবহার করাই শ্রেয়। তবে মনে এও রাখতে হবে যে প্রতি এক ডিগ্রি কম তাপমাত্রায় বিদ্যুৎ খরচ ছয় থেকে আট শতাংশ বৃদ্ধি পায়। তবে মধ্যবিত্ত পরিবারের দীর্ঘমেয়াদী সঞ্চয় করতে ইনভার্টার এসিগুলি একেবারে উপযুক্ত। এগুলি দীর্ঘমেয়াদে বিদ্যুৎ খরচ কমিয়ে বাজেটকে সাশ্রয় করে। আর সেজন্যই শুধুমাত্র এসি কেনাই গুরুত্বপূর্ণ নয়, এটি কিভাবে ব্যবহার করছেন সেটা জানাও গুরুত্বপূর্ণ। এজন্য ডায়েট মোড চালু রাখতে হবে, নিয়মিত ফিল্টার পরিষ্কার করতে হবে এবং এসি চালানোর জন্য সঠিক সময় বেছে নিতে হবে। আর এভাবে শীততাপ যন্ত্রটি ব্যবহার করলে ঘর ঠান্ডা থাকার পাশাপাশি বিদ্যুৎ বিলও কমে আসবে। Bureau report, talk to time.